আপনি পরিষ্কার বুঝতে পারছেন মানুষটা আপনাকে অবহেলা করছে। সে তার আচরণ দিয়ে বারবার বুঝিয়ে দিচ্ছে তোমাকে ছাড়া আমি হ্যাপি আছি। তার কথা বলা কমে গেছে, ব্যস্ততা বেড়ে গেছে, তবুও সে সাহস করে কিছু বলছে না, কিন্তু আপনি বুঝে গেছেন অবহেলার দিন শুরু। আপনি প্রায় তার আচরণ দেখে তার উপর রাগ করেন এবং নিজেই কষ্ট পান। সে বুঝে কিন্তু দাম দেয় না। আপনি নিজেই রাগ করেন, আবার সে রাগ না ভাঙলে নিজেকে তার সাথে কথা বলেন, তার খোঁজ নেন। রাগ করে থাকতে পারেন না, কিন্তু তার কাছে এসবের কোনো দাম নেই। আপনি নিজেই পড়ে আছেন তার কাছে। আপনি জানেন আপনি পাবেন না। আপনারও দোষ নেই আসলে, কারণ যার উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। চাই না কেন তা জানি না, জানি না কেন তা জানি না।